হাই ফ্রেন্ড, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি, আমার এই নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো দেখো, আমি কিন্তু এখন চলে যাচ্ছি টিউশনি করাতে। আর আজকে যেহেতু চৈত্র সংক্রান্ত, তো আমাদের বাড়িতে একটু পুজো আছে। তো সেই পুজোগুলো আমি কিভাবে করছি, ভাইদেরকে ছাতু দিব, সেই ছাতু কিভাবে দিতে হয়, সেগুলো সব কিছু আমি ব্লগে দেখাবো। তোমরা সবাই আমার ব্লগটি দেখো, তাহলে বুঝতে পারবে।
আর তারপরে টিউশন করে বাড়ি চলে আসছি আবার। তো দেখো, তার আগে আমার হাতে আছে নিম পাতা। আজকে নিম পাতা খেতে হয়, তাই আমি নিয়ে এসেছি। আর বাড়িতে এসে কিছু কাজ ছিল, সেগুলো কাজ করে নিয়ে চান করে নিয়ে বসে গেছি পুজোর সব কিছু রেডি করতে। তো আজকে যেহেতু ছাতু খাওয়া, মানে ভাইদের সবাই ছাতু দিই আমরা এই দিনটাতে, তো সেই জন্য কিন্তু এখানটা কি করতে হয়, সবার আগে বাড়ির ঠাকুরগুলোকে পুজো দিয়ে নিতে হয়। আর চৈত্র সংক্রান্ত বলে কথা, তো আজকের দিনে পুজো না দিলে তো একদমই চলে না। তো যাই হোক, তাই জন্য এই যে দেখো লক্ষ্মীর থালাগুলোতেও কিন্তু আমি এই দই, খই, মুড়ি, চিড়ে, ছাতু সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। আর এই গামলাতে এক্সট্রা করে আমি গুছিয়ে নিচ্ছি, ঘেন্টি ঠাকুরের ওখানে যাব তাই জন্য এখানে এক্সট্রা করে নিয়ে আমি কিন্তু এই রাধা কৃষ্ণের ঠাকুরের বাড়ির ঠাকুরগুলোকে পুজো দিয়ে নিলাম। আর এই থালা ভর্তি করে দিয়েছি, ছোট ছোট থালা দেখো অল্প একটু করে দিয়েছি, তাই থালা ভরে গেছে। তো যাই হোক, এভাবে করে নিয়ে কিন্তু আমার পুজোটা হয়ে গেল। তো এইভাবে আমি তো পুজো করি, তো তোমরা কে কে আমার মতো পুজো করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পুজোটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তারপরে ঘরের পুজো শেষ করে আমি চলে আসি তুলসী তলায়। তো তুলসী তলা বলতে তো আমাদের এই যেরকম একটা ঠাকুর, তো তুলসী গাছ, তো এখানটা একটু ভোগ দিয়ে দিয়েছি ফল দিয়ে। তারপরে আবার চলে আসছি ঘেন্টি ঠাকুরকে পুজো দিয়ে ঘরে। তো এসে এই যে ভাইদেরকে ছাতু দিব, তাই জন্য সমস্ত থালাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই গ্লাসগুলোতে জুস দিলাম। তো এই যে আমার থালা গুছানো হয়ে গেছে। তো দেখো আমরা কত প্রকারের জিনিস দিয়ে ভাইদেরকে ছাতু খেতে দেই। তো তার সঙ্গে সঙ্গে আমার ভাই এনেছে একটা শাড়ি। তো আমি তো ভেবেছিলাম এই চুড়িদারটা পরবো, কিন্তু না, এক ভাই এনেছে নাইটি, এক ভাই এনেছে শাড়ি। তো সবাই বললো যে শাড়িটাই পর, তো শাড়িটাই আবার পরলাম। তারপরে যে সবাইকে আমি খেতে দিচ্ছি, একে একে ঘর থেকে একটা একটা করে এনে নিচ্ছি, কারণ আগে থেকে তো বাইরে রাখা যায় না এনে, তো তাই জন্য। তো তোমরা দেখো আমি কিভাবে ভাইদেরকে ছাতু দেই আর আমাদের ছাতু খাওয়াটা কেমন হয়। তো শুধু ছাতু না, যারা যারা ভিডিওটি দেখছো তারা তো জানোই, আর যারা আমাদের মতো এই ছাতু খাওয়ার সংক্রান্তি করে থাকো তারা তো আরও বেশি ভালো জানো, কিন্তু আমরা যেভাবে করি সেটা একটু দেখলে বুঝতে পারবে যে আমরা কেমনভাবে করি। তো তারপরে সবার প্রথমে ভাইদের মাথায় দিলাম জ ফুল জল। তো তারপরে একটু ধূপবাতি দেখিয়ে নিলাম। আর ভাইগুলো তো প্রচুর হাসাহাসি করছিলো, একটু লজ্জা পাচ্ছিলো তাই। তো যাই হোক, তারপরে মেন মেন একটা নিয়ম, এই যে ভাইদের হাতে আমি এভাবে ছাতু দিয়ে নিচ্ছি, এটা কিন্তু ফু দিয়ে উড়িয়ে দিবে। তো এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর তারপরে হচ্ছে আমি কি করব, এই সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু ও খাওয়া শুরু করতে পারে, কিন্তু না, আমার বদ্দি চলে আসছে। তো বদ্দি এসেও সবার কপালে দেখো তিলকের ফোঁটা দিয়ে নিল আমার মতনই। তো সবার মাথায় ধান দুব্বো দিয়ে নিল। আর তারপরে হচ্ছে প্রদীপ দেখিয়ে নিচ্ছে। সেম আমি যেগুলো করেছি ও সেগুলো করবে, কিন্তু একা পারছিল না, তাই আমি বলে বলে দিচ্ছিলাম। আর প্রণাম করার অ্যাক্টিংটা একটু দেখে নাও। তো যাই হোক, যতটুকু পেরেছে। আর আমাকে দেখো প্রণাম নিব আমি, একদম কাপড় তুলে পা দেখাচ্ছি যে ভালো করে প্রণাম করো। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে দেখো, এই যে আমার একটা মামাতো বোন এসছে। আর বোনটা কিন্তু এসেই এমন ভাগ্য ঠিক টাইমে চলে এসছে, আর একটু পরে আসলে হয়তো ওরা দিতে পারতো না ভাইদেরকে, এমন টাইমে এসছে ও দিয়ে দিল সুন্দর করে। তো তারপরে তো এই যে দেখো সবাই খাচ্ছে আর আমি এখানে আছি। এই যে দুটো বোন বসে আছে আর ভাই ওরা সবাই খাচ্ছে, আর অর্পিতা একটু দিচ্ছিল কি নিবে। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা সবসময় ছাতু খাওয়া করি। আর পাশে ছিল বাবা আর ছিল অর্পিতার দাদা। তো সবাই মিলে এভাবেই কিন্তু আমরা মজা করি। খুব অনেক লোকজন হয় বাড়িতে। এদিক থেকে অর্পিতার ভাইয়েরা আসে, আমার ভাইয়েরা এদিকে আছে, মার ভাইয়েরা সবাই থাকে। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু একটুখানি নিয়ে বসে গেছি, দই মুড়ি খই কিন্তু কত বড় থালাতে নিয়েছিলাম। তো তারপরে তো এখানটায় আমি একটুখানি দেখো কাজ করছি, সেটা হচ্ছে সবাইকে খেতে দিয়েছি, সেগুলো একটু তুলে নিচ্ছি, তুলে পরিষ্কার করে নিয়ে তারপরেই আজকে
কাজ কমবে আমার। তো এই যে আমি সবগুলো একে একে গুছিয়ে নিচ্ছি। তো অনেকগুলো থালাই হয়েছে, অনেকে একসঙ্গে খেয়েছে, তো সেগুলো তুলতে অনেকটাই লেটই হয়ে গেছে আমার। তো যাই হোক, তারপরে এই যে আমার মা দেখো মামাকে ছাতু দিয়ে নিচ্ছে। তো সবার আগে ফুল দিয়ে নিল, মাথাতে আশীর্বাদ করে নিয়ে ধূপবাতি দেখাচ্ছে। তো এইভাবেই আমাদের আজকে ছাতু খাওয়া কমপ্লিট হলো। বাই।